আল্লাহ গো, ও আমার পালন করদা, তোমার সন্তুষ্টর জন্যে, তোমার জাহান্নামের ভয়ে, তোমার কবরের আযাবের ভয়ে আমি তার সমস্ত জিনিস আমি ফেরত দিয়েছি। আল্লাহ
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।
আল্লাহ গো, আমি একজন মনীষ নিয়েছিলাম, দিন মজুর নিয়েছিলাম। এরপরে আমার কাজ যখন করে দিল, অর্ধেক বেলা যখন কাজ করে দিল, তখন সেই ব্যক্তি বলছে, ভাই আমাকে আমার পরিশ্রমিক আমাকে ফিরিয়ে দিন, আমাকে আমার পয়সা আমাকে দেন। তখন সেই ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, আল্লাহ গো, সেই ব্যক্তিকে যখন আমি তার পরিশ্রম দিলাম, তখন সে তার পরিশ্রম গ্রহণ করলো না, তাতে তিনি অসন্তুষ্ট হয়ে গেলেন। তখন সেই ব্যক্তি চলে গেল। আল্লাহ গো, আমি তার মালকে জগর করে আমি তার পয়সাকে বাড়িয়ে বাড়িয়ে জমিয়ে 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 বিশাল আমি পাল করলাম, গরুর পাল করলাম, ওতে করে আমি ধন সম্পদ আমি জবর করলাম। হঠাৎ করে সে ব্যক্তি আমার কাছে উপস্থিত হয়ে বলছে, ভাই রে, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আমার পরিশ্রমক আমাকে ফিরিয়ে দেন, আমার পয়সা আমাকে ফিরিয়ে দেন। তখন সে ব্যক্তি বলছে, আল্লাহ গো, আমি তাকে বললাম, হে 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 ভাই আমার, হে বন্ধু আমার, আপনার পরিশ্রমক, আপনার এই সমস্ত যতগুলো আপনি গরু দেখতে পাচ্ছেন, ছাগল দেখতে পাচ্ছেন, এই সমস্ত আপনার এই সমস্ত জিনিস আপনি নিয়ে চলে যান। তখন সে ব্যক্তি বলল, ভাই আপনি আমার সঙ্গে ঠাট্টা করবেন না, আপনি আমার সঙ্গে এর কি করবেন না, আপনি আমার সঙ্গে মজা করবেন না, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন। তখন সে ব্যক্তি বলছে, ভাই রে, আমি আপনার সঙ্গে ঠাট্টা করছি না, আমি আপনার সঙ্গে এর কি করছি না, আপনার সঙ্গে মজা করছি না, আপনাকে নিয়ে আমি মজা নিচ্ছি না। ভাই, যত সমস্ত যতগুলো জিনিস দেখতে পাচ্ছ, এই সমস্ত জিনিস হচ্ছে তোমার, তুমি নিয়ে চলে যাও। তখন সেই দ্বিতীয় ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, পারলে আল্লাহ আমি তার সেই জিনিস আমি নিয়ে নিতে পারতাম, কিন্তু না না আল্লাহ গো, ও আমার পালন করদা, তোমার সন্তুষ্টর জন্যে, তোমার জাহান্নামের ভয়ে, তোমার কবরের আযাবের ভয়ে আমি তার সমস্ত জিনিস আমি ফেরত দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে সে পাথরখানাকে একটু তুমি সরিয়ে দাও। বন্ধু আমার, বাপজি আমার, ভাই আমার, আমাদেরকে আল্লাহর ভয় আমাদের ভিতরে রাখতে হবে, না হলে বাঁচার উপায় রবে না, রবে না। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাদের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। কোনো দিন ফুরাইয়া যাবে, কোনো দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতে তোমায় কবরের মাটি, ভাইরে ওই যে দেখো ডাকিছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে ধম, কার দিবা তুমি জোরে ধম, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ভাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চানো পাশে বসে তারা করিবে কন্দর। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ভাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ইল্লাহ তাকবীর।